ছানা,আটা,ময়দা,সুজি,চালের গুঁড়ি ছাড়াই তো এইরকম সুন্দর স্পঞ্জি নরম তুলতুলে রসগোল্লা তো আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর হয়েছে দেখুন একেবারে পারফেক্ট, মুখে দিলেই তো মিলিয়ে যাবে। এভাবে একবার বানিয়ে দেখুন, হবে তো দোকানের থেকেও সেরা। আর এভাবে রসগোল্লা বানাতে পারলে তো দোকান থেকে রসগোল্লা কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তবে আজকের আমি একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব। তো আজকে আমি কোনো রকম ছানা,আটা,ময়দা,সুজি ছাড়াই বানাবো রসগোল্লা। আর এইভাবে রসগোল্লা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, হবে তো একেবারে দোকানের মতো নরম তুলতুলা স্পঞ্জি। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের আমি রসগোল্লাটা পাউরুটি দিয়ে বানাবো। তো এখানে আমি কয়েকটা স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি, আর এই পাউরুটিগুলো এবার আমি কেটে নেব। তো কেটে নেব বলতে এই সাইডের যে লাল অংশটা এটা কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন, এই সাদা অংশটা নিয়ে নেব আর লাল অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তবে একটুও কিন্তু লাল অংশ যেন না থাকে। তো লাল এই অংশটা থাকলে তো রসগোল্লা কিন্তু সাদা হবে না, একটু লাল লাল হয়ে যাবে। সেই জন্য এই লাল অংশটা একেবারেই কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এইভাবে করে আমি প্রত্যেকটা পাউরুটি থেকে এই সাইডের লাল অংশটা কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন, সব কটা রুটি থেকে সাইডের লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর তবে এগুলোকে ফেলে দেবো না, এগুলোকে রোদ্দুরে শুকিয়ে আর গুঁড়ো করে রেখে দেবো। তো এগুলো মানে বেড কামসের কাজ হবে। আর এখন আমি এই রুটিগুলো হাত দিয়ে একটু ছিঁড়ে নেব। তো সব কটা রুটি হাত দিয়ে একটু এইরকম করে করে আমি ছিঁড়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত রুটিগুলো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ছোট ছোট করে এইভাবে ছিঁড়ে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা ভালো করে গরম করে নিয়ে আর ফ্রাই প্যানের চারিধারে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি এক কাপ গরুর দুধ আগে থেকে একটু ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, তো সেই দুধটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি দুধটাকে আর একটুখানি ফুটিয়ে নেব।
তো দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এবার আমি ওই দুধের মধ্যে দিয়ে দেব পাউরুটি। তো সমস্ত পাউরুটির টুকরোটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি দুধের সাথে এটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর এই সময় উনুনের জালটা একটু হালকা দিয়ে আর দুধের সাথে পাউরুটিটা কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন দুধের সাথে পাউরুটিটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এবার আমি এই পাউরুটির মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো আমি এই চামচে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একদম এক চিমটির মতো খাবার সোডা। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তবে মিশ্রণটা তো একেবারেই ঠান্ডা হয়নি, মানে হালকা একটু উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম অবস্থায় ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো দেখুন পাউরুটিটা হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো একেবারে এরকম মসৃণ মোলায়েম করে মেখে নিতে হবে, আর খুব একেবারে টাইট করে মাখলে হবে না, একটু নরম করে আমি মেখে নিয়েছি দেখুন। আর এবার আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে একটু ঘি দিয়ে এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আর এবার আমি মিশ্রণ থেকে অল্প একটু নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে ভালো করে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে তো খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর গোলটা যেন একেবারে মসৃণ হয়, একটু যেন ফাটা না থাকে। তো এই গোলটার গায়ে যদি ফাটা থাকে তো মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। একদম এইভাবে মসৃণ করে তৈরি করে নিতে হবে। তো দেখুন আরও একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো মিষ্টিগুলো আমি এরকম মাঝারি সাইজে তৈরি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আর ওই একইভাবে করে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো খুব সুন্দর করে হাত দিয়ে আমি গোল করে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানটা আবার উনানে বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেব জল। তো এই বাটি মেপে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি।
আর এবার আমি ওই একই বাটি মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি চিনি, তো দিয়ে দেব। আর এবার আমি চিনির শিরাটা একটু ফুটিয়ে নেব, মানে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন চিনির শিরাটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর এবার আমি এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো দেখুন সমস্ত মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের হাতাটা ধরে একটু এইরকম ঘুরিয়ে নেব। আর এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। আর এইভাবে ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে আমি দশ মিনিট একটু চিনির শিরার মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। আর একবার করে আমি হাতলটা ধরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো মিষ্টিগুলোর গায়ে কিন্তু কোনো রকম চামচ কি খুন্তি দেওয়া যাবে না, তো একবার করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো দশ মিনিট পর দেখাচ্ছি আজকের এই পাউরুটির রসগোল্লাগুলো কেমন হয়েছে। তো মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে আমি দশ মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন আজকের এই রসগোল্লাগুলো কতটা সুন্দর হয়েছে, মানে কত ছোট ছোট দিয়েছিলাম আর ফুলে কতখানি করে হয়ে গিয়েছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকে এই রসগোল্লাগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। মানে প্রত্যেকটা রসগোল্লা তো একেবারে মানে ফুলে বলের মতো হয়ে গিয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার আমি এই রসগোল্লাগুলো নামিয়ে নেব। দেখেছেন তো আজকের এই পাউরুটির রসগোল্লাগুলো মানে কতটা সুন্দর হয়েছে। তো ছানা,আটা,ময়দা,সুজি,চালের গুঁড়ি ছাড়াও কিন্তু এরকম সুন্দর রসগোল্লাটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো রসগোল্লাগুলো হয়েছে একেবারে পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে আজকের এই রসগোল্লাগুলো দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এবারে তো একটা রসগোল্লা আপনাদেরকে কেটেও দেখাবো যে কতটা সুন্দর হয়েছে।
তো দেখুন রসগোল্লাগুলো হয়েছে একেবারে নরম তুলতুলে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখে বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে আজকে এই রসগোল্লাগুলো। দেখুন তো একেবারে হয়েছে স্পঞ্জি আর তুলোর মতো নরম তুলতুল করছে। তো এখন গরম আছে, মানে ওই জন্য হাত দিয়ে আমি দেখাতে পাচ্ছি না, তবে রসগোল্লাগুলো তো দারুণ হয়েছে বন্ধুরা। তো এইভাবে পাউরুটি দিয়ে আপনারা বাড়িতে একবার রসগোল্লা তৈরি করে দেখবেন, মানে রসগোল্লাগুলো যেমন হবে পারফেক্ট, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই রসগোল্লাগুলো। আর এইভাবে পাউরুটি দিয়ে আপনারা একবার রসগোল্লা তৈরি করে দেখবেন, হবে তো একেবারে পারফেক্ট আর একেবারে নরম তুলতুলে, খেতে তো দুর্দান্ত হয়। তো আজকের আমার এই রসগোল্লা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।